টাকা যার আছে তার বন্ধু আছে, টাকা যার আছে তার প্রেমিক বা প্রেমিকা আছে, টাকা যার আছে তার কথার দাম আছে, টাকা যার আছে তার সব সম্মান আছে, টাকা যার আছে বাজারে সব জিনিস আছে। যার টাকা নাই তার এই পৃথিবীতে কিচ্ছু নাই, টাকাই সব।
টাকায় গান্ধী ছাপ, টাকাই দুনিয়ার বাপ।
স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ সেই স্বপ্নটাও পূরণ হবে শুধু আপনাদের জন্য আমি পূরণ করতে পারছি। আমার ফার্স্ট পেমেন্ট এসেছে। তো।
হ্যালো বন্ধুরা, আজ কথা হবে my first payment বা প্রথম মাসে কত টাকা ইনকাম। তো বন্ধুরা, এটা আমার ইনকাম নয়, কার ইনকাম? থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেছো। তা বলি, এই ইনকামটা my daily vlog with Riya. তো বন্ধুগণ, রিয়াটাকে সবাই জানো, যারা জানো না বলি, রিয়া হচ্ছে villfood কিচেনের মেন হিরো দুলাল মামার মেয়ে। তো আর ভাট বকবো না, আসল কথাতে আসি। রিয়া ফার্স্ট পেমেন্ট কত টাকা পেয়েছে তো বলি, তার আগে একটা না বললে নয়, এটা হলো রিয়া ফার্স্ট পেমেন্ট পেতে খুব একটা পরিশ্রম করতে হয়নি। কারণ কি? কারণ বাবা ইউটিউবে স্টার, পরিবারের ব্লগিং চ্যানেল আছে, সেইখান থেকে অনেক কিছুই তুলেছে, তাই তাকে পরিশ্রম করতে হয়নি। কিন্তু আমরা জানি বা নতুন নতুন যারা ক্রিয়েটর আছে তারা 1000 সাবস্ক্রাইব করতে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে কতটা পরিশ্রম করতে হয় সেটা রিয়া বুঝিনি বা জানে না, তাই তাড়াতাড়ি খুব সফল হয়েছে। তো বলি, আজ রিয়া ফার্স্ট পেমেন্ট কত টাকা পেয়েছে তা সেটাই বলবো, প্রমাণ সহ তোমাদের দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো রিয়া কত টাকা ইনকাম করেছে প্রথম। তো আমি রিয়া বলে সার্চ করলাম বা my daily vlog বলে সার্চ করলাম, তো দেখো কত গোটা রিয়া এসছে। কিন্তু সেই রিয়াকে নিয়ে আমার কোনো কাজ নেই, যে রিয়াকে নিয়ে আমি কথা বলছি সেই রিয়াকেই দেখাবো যে কত টাকা ইনকাম করেছে। তো আমার স্ক্রিনটা দেখো, রিয়া বলে সার্চ করলাম, তো চলে এসছে my daily vlog, my daily vlog with Riya. তো প্রথমে একটা কথা না বললেই নয়, দেখুন কত কম ভিডিও, 47টা ভিডিও আপলোড করে সাবস্ক্রাইব হয়েছে 21,500, 21,500 মাত্র 47টা ভিডিও দিয়ে এই সাবস্ক্রাইবটা হয়েছে। সাধারণত যারা নতুন ক্রিয়েটার কিন্তু এত তাড়াতাড়ি সফলতা পায়নি। আর এই ভিডিওটা, এই চ্যানেলটা খুলেছিল নভেম্বর মাসে 17 তারিখ 2023 সালে, ঠিক আছে, আগের বছর নভেম্বর মাসে। তো এই মাসে সাবস্ক্রাইব হয়েছে 5300, 5300 subscribe for the last 30 day. এই মাসে সাবস্ক্রাইব এসছে 5300। তো লাস্ট ভিডিও দিয়েছে এটা।
এটা হচ্ছে লাস্ট ভিডিও। তো চলো কত টাকা ইনকাম করেছে সেটা বলি। তো দেখুন, $164 থেকে $2600 ইনস্টলমেন্ট মান্থলি আর্নিং। তো $164, আমি $164 নয়, 170 ডলারকে দিয়ে গুণ করব। কত দিয়ে গুণ করব? $1 মানে আমাদের 82 টাকা কাছাকাছি। তো 170কে 82 দিয়ে গুণ করব, তো কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলবো। তো চলো আমার ক্যালকুলেটারে তো আমি বললাম কত টাকা, $170। তো 170কে গুণ করব আমি 82 দিয়ে, তো কত টাকা হচ্ছে দেখে নাও। কত টাকা হচ্ছে, 13,940, প্রায় 14,000-এর কাছাকাছি। তো প্রথম ইনকাম রিয়া করেছে 14,000 টাকা।
প্রথমবার কিছু কিনে দিল, মন থেকে খুব ভালো লাগছে। শুনুন, সন্তান বলতে তো আমাদের তো ছেলে পেলে নেই, আমাদের সবকটাই মেয়ে।
তো বন্ধুগণ, যদি কাউরি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ভাই হিসেবে, বন্ধু হিসেবে বা ছেলে হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিও যদি সেকেন্ড ইনকাম যদি জানতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.
আর বাজার থেকে এসে কী কী কিনলাম সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, কারণ মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে গেছিলাম, তাই জন্য।